আসসালামু আলাইকুম, চোদ্দ নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে ভ্যাট সংক্রান্ত লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয় নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। এক নম্বর অঙ্কে বলা হয়েছে যে সরকারি কোষাগারে ভ্যাট জমা দেওয়া হলো দুই হাজার টাকা। আমরা যদি সরকারি কোষাগারে ভ্যাট জমা দিই তার মানে অবশ্যই আমাদের নগদ টাকা চলে যাবে, এই জন্য নগদান হিসাবকে ক্রেডিট করতে হবে দুই হাজার টাকা। আর নগদান হিসাব ক্রেডিট মানে সম্পত্তি হ্রাস পাওয়া, আর সম্পত্তি হ্রাস পেলে আমাদের হিসাব সমীকরণে এই কমে যাবে। আর যেহেতু ভ্যাট জমা দিছি এই জন্য আমাদের ভ্যাট চলতি হিসাব নামে এটা হিসাব খুলতে হবে, আর ভ্যাট চলতি হিসাবকে ডেবিট করতে হবে। তাহলে আমাদের জাবেদা হবে ভ্যাট চলতি হিসাব ডেবিট দুই হাজার টাকা এবং নগদান হিসাব ক্রেডিট দুই হাজার টাকা। ভ্যাট চলতি হিসাব ডেবিট দিকে থাকা মানে সম্পত্তি বৃদ্ধি পাওয়া, আর সম্পত্তি বৃদ্ধি পেলে আমাদের হিসাব সমীকরণে এই বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই এক নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। দুই নম্বর লেনদেনে বলা হয়েছে ভ্যাট চলতি হিসাব খোলা হলো তিন হাজার টাকা। তার মানে এক নম্বর লেনদেনের জাবেদা এবং দুই নম্বর লেনদেনের জাবেদা কিন্তু সেম হবে, এর কারণ ব্যাখ্যা এবং হিসাব সমীকরণের প্রভাব কিন্তু তাই হবে, কোনো পরিবর্তন হবে না। তিন নম্বর লেনদেনে বলা হয়েছে সুমনের নিকট থেকে পণ্য ক্রয় তেইশ হাজার টাকা পনেরো পার্সেন্ট ভ্যাট সহ। সবাই লক্ষ্য করো, এখানে কিন্তু পনেরো পার্সেন্ট ভ্যাট সহ কথা উল্লেখ আছে। তার মানে তেইশ হাজার টাকার মধ্যে কিন্তু আমাদের ক্রয়ের টাকা এবং ভ্যাটের টাকা দুইটা মিলে কিন্তু তেইশ হাজার টাকা দেওয়া আছে। এই জন্য আমাদের জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট বিশ হাজার টাকা, ভ্যাট চলতি হিসাব ডেবিট দুই তিন হাজার টাকা এবং প্রদেয় হিসাব ক্রেডিট তেইশ হাজার টাকা। এখানে একটু লক্ষ্য করো সবাই, ক্রয় বিক্রয়, ক্রয় ফেরত বিক্রয় ফেরত জাবেদা করার সময় যেদিকে থাকবে আমাদের ভ্যাট চলতি হিসাব কিন্তু সেদিকে নামাতে হবে। অর্থাৎ যদি ডেবিট দিকে থাকে তাহলে ভ্যাট চলতি হিসাবটা ডেবিট দিকেই হবে, আর যদি ক্রেডিট দিকে থাকে তাহলে ভ্যাট চলতি হিসাবটা ক্রেডিট দিকে করতে হবে। যেহেতু এখানে ক্রয় হিসাব ডেবিট দিকে আছে আর ভ্যাট চলতি হিসাবটা কিন্তু আমাদের ডেবিটই করতে হবে। আর প্রদেয় হিসাব কি করতে হবে, কারণ এখানে বাকিতে পণ্য ক্রয় করা হয়েছে। সবাই লক্ষ্য করো, প্রদেয় হিসাব, প্রাপ্য হিসাব, নগদান হিসাব, ব্যাংক হিসাব, এই কিন্তু লেনদেনের মাধ্যম। অর্থাৎ এই যে প্রদেয় হিসাব, প্রাপ্য হিসাব, নগদান হিসাব, ব্যাংক হিসাব, এগুলোর ক্ষেত্রে আমাদের কি ভ্যাট সহ মোট টাকা বসাতে হবে, ভ্যাট সহ মোট টাকা বসাতে হবে নগদের ঘরে, ব্যাংকের ঘরে, প্রাপ্য হিসাবে ঘরে এবং প্রদেয় হিসাবে ঘরে। যেহেতু এখানে বাকিতে ক্রয় করছি তা আমরা এখানে প্রদেয় হিসাব সৃষ্টি হয়েছে, আর এই প্রদেয় হিসাবে করে আমাদের এই ভ্যাট সহ মোট টাকা বসবে তেইশ হাজার টাকা। এখন আমাকে এই তেইশ হাজার টাকাকে একশো পনেরো দ্বারা ভাগ করবো এবং পনেরো দ্বারা গুণ করতে হবে। যেহেতু এখানে ভ্যাট সহ বলা আছে পনেরো পার্সেন্ট, আমরা জানি মোট টাকা হলে একশো পার্সেন্ট, তার সাথে যদি আমি পনেরো পার্সেন্ট যোগ করি তাহলে একশো পনেরো পার্সেন্ট হবে। যেহেতু এখানে ভ্যাট সহ বলা আছে তার মানে একশো পার্সেন্টের সাথে আরও ভ্যাট মানে পনেরো পার্সেন্ট, তার মানে একশো পনেরো পার্সেন্ট দেওয়া আছে। তার মানে এই তেইশ হাজার টাকা কিন্তু একশো পনেরো পার্সেন্টের সমান। এই জন্য এই তেইশ হাজার টাকাকে একশো পনেরো পার্সেন্ট দিয়ে ভাগ, মানে একশো পনেরো দিয়ে ভাগ করতে হবে, পার্সেন্ট না, সরাসরি একশো পনেরো দ্বারা ভাগ করবা। নর্মাল যে একশো পনেরো সেই একশো পনেরো দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ তেইশ হাজার টাকাকে একশো পনেরো দিয়ে ভাগ করবো এবং পনেরো দ্বারা গুণ করবো। আমি যদি পনেরো দ্বারা গুণ করি তাহলে আমাদের ভ্যাটের পরিমাণটা বের হয়ে যাবে তিন হাজার টাকা। আর যদি একশো দিয়ে গুণ করি তাহলে আমাদের ক্রয় পরিমাণ বের হয়ে যাবে। তার মানে একশো পার্সেন্ট হলো ক্রয়ের পরিমাণ, পনেরো পার্সেন্ট হলো ভ্যাটের পরিমাণ, আর প্রদেয় হিসাব হলো একশো পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট, দুইটা মিলে হলো একশো পনেরো পার্সেন্ট। এই জন্য আমাদের এই তেইশ হাজার টাকা কিন্তু ভ্যাট সহ দেওয়া আছে, মোট টাকা একশো পনেরো পার্সেন্ট দেওয়া আছে। এই জন্য এই তেইশ হাজার টাকাকে একশো পনেরো দ্বারা ভাগ করতে হবে এবং পনেরো দ্বারা গুণ করতে হবে। গুণ করলে কিন্তু আমাদের এই তিন হাজার টাকা বের হয়ে যাবে। এখন এই তেইশ হাজার টাকা থেকে যদি আমি এই তিন হাজার বিয়োগ করি, বিয়োগ করলে আমাদের কিন্তু এই বিশ হাজার টাকা বের হবে। অথবা এই তেইশ হাজার টাকাকে একশো পনেরো দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলেও কিন্তু আমাদের এই বিশ হাজার টাকা বের হবে, আর পনেরো দ্বারা গুণ করলে তিন হাজার টাকা বের হবে। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর ক্রয় হিসাব ডেবিট মানে খরচ বৃদ্ধি পাওয়া, আর খরচ বৃদ্ধি পেলে কিন্তু আমাদের ওই কমবে। আর ভ্যাট চলতি হিসাব যেহেতু ডেবিট দিকে আছে, তার মানে সম্পত্তি বৃদ্ধি পেয়েছে এবং সম্পত্তি বৃদ্ধি পেলে হিসাব সমীকরণে এ বৃদ্ধি পাবে। আর প্রদেয় হিসাব যেহেতু ক্রেডিট দিকে আছে, ক্রেডিট দিকে থাকা মানে দায় বৃদ্ধি পাওয়া, আর দায় বৃদ্ধি পেলে আমাদের হিসাব সমীকরণে এল বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই তিন নম্বর লেনদেনটি সম্পূর্ণ বুঝতে পেরেছো। চার নম্বর লেনদেনে বলা হয়েছে যে হাসানের নিকট পণ্য বিক্রয় ছয়চল্লিশ হাজার টাকা, যার মধ্যে পনেরো পার্সেন্ট ভ্যাট সহ, সেম এই তিন নম্বরের মতোই, শুধু এখানে পণ্য ক্রয় করছে, এখানে বিক্রি করা হয়েছে। তাহলে বিক্রয় জাবেদা হবে, যেহেতু এটা বাকিতে বিক্রি করা হয়েছে তাহলে জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু বিক্রয় হিসাব ক্রেডিট দিকে আছে, এই জন্য আমাদের ভ্যাট চলতি হিসাবটাও ক্রেডিট দিকে নামাতে হবে। তাহলে এখানে প্রাপ্য হিসাব টাকা হবে মোট টাকা, অর্থাৎ এই ছয়চল্লিশ হাজার টাকা কিন্তু প্রাপ্য হিসাবে করে মোট টাকা বসবে। এখন যেহেতু এখানে ভ্যাট সহ কথা লেখা আছে, যে কোনো অঙ্কের মধ্যে যদি ভ্যাট সহ কথা লেখা থাকে পণ্য ক্রয় এবং বিক্রয় ক্ষেত্রে, ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরতের ক্ষেত্রে, মানে এই চারটা লেনদেনের ক্ষেত্রে যদি ভ্যাট সহ কথা লেখা থাকে তাহলে আমাদের ভ্যাটের পরিমাণ এবং বিক্রয় পরিমাণটা বের করবো কীভাবে, একশো পনেরো দ্বারা ভাগ করতে হবে, সবসময় একশো পনেরো দ্বারা ভাগ করতে হবে। যেহেতু এখানে ছয়চল্লিশ হাজার টাকা দেওয়া আছে আর এখানে বলা আছে যে ভ্যাট সহ, এই জন্য এই ছয়চল্লিশ হাজার টাকাকে একশো পনেরো দ্বারা ভাগ করব এবং পনেরো দ্বারা গুণ করব। গুণ করলে আমাদের এই ছয় হাজার টাকা বের হবে। এখন এই ছয়চল্লিশ হাজার টাকা থেকে এই ছয় হাজার টাকা বাদ দিলে আমাদের কিন্তু এই চল্লিশ হাজার টাকা বের হবে। আশা করি তোমরা এই টাকাটা কীভাবে বের হয়েছে সেটা বুঝতে পারছো। এখন যেহেতু প্রাপ্য হিসাব ডেবিট দিকে আছে, তার মানে সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, আর সম্পত্তি বৃদ্ধি পেলে কিন্তু হিসাব সমীকরণে এই বৃদ্ধি পাবে। আর ভ্যাট চলতি হিসাব যেহেতু ক্রেডিট দিকে আছে, তার মানে দায় বৃদ্ধি পেয়েছে, আর দায় বৃদ্ধি পেলে কিন্তু আমাদের এল বৃদ্ধি পাবে হিসাব সমীকরণে। আর বিক্রয় হিসাব ক্রেডিট দিকে থাকা মানে হলো আয় বৃদ্ধি পাওয়া, আর আয় বৃদ্ধি পেলে আমাদের উই বৃদ্ধি পাবে, অর্থাৎ অনার্স ইকুইটি বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই চার নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। পাঁচ নম্বর লেনদেনে বলা হয়েছে যে নগদে পণ্য ক্রয়, সেম আমাদের এই লেনদেনের মতোই হবে, ঠিক আছে, শুধু এখানে প্রদেশের জায়গায় নগদান হিসাব ক্রেডিট হবে, আর বাকি কাহিনী সব একই হবে। কারণ এখানে কিন্তু ভ্যাট প্রদান করা হয়েছে পনেরো পার্সেন্ট, এখানে ভ্যাট সহ কথা লেখা নাই, তার মানে আমাদের যে পনেরো পার্সেন্ট দেওয়া আছে এই পনেরো পার্সেন্ট কিন্তু ভ্যাট ছাড়া দেওয়া আছে, ভ্যাট সহ কথা লেখা নাই এখানে। আর আগের অঙ্কের মধ্যে কিন্তু ভ্যাট সহ দেওয়া ছিল, আর এটার মধ্যে কিন্তু ভ্যাট ছাড়া দেওয়া আছে, তার মানে এই পনেরো পার্সেন্ট কিন্তু আমাদের পরে ধরতে হবে, নতুন করে ধরতে হবে। এই পনেরো হাজারটা কিন্তু ভ্যাট সহ নাই, ভ্যাট ছাড়া এই পনেরো পার্সেন্ট। তাহলে আমাদের যাবে হবে ক্রয় হিসাব ডেবিট পনেরো হাজার টাকা। আমরা জানি ক্রয় বিক্রয়, ক্রয় ফেরত বিক্রয় ফেরতে করে ভ্যাট ছাড়া নিট টাকা বসে।
আর ভ্যাট চলতি হিসাব ক্রেডিট হবে এই পনেরো হাজার টাকার উপরে সরাসরি পনেরো পার্সেন্ট করবা, একশো পনেরো দ্বারা ভাগ পনেরো দ্বারা গুণ করতে হবে না। একশো পনেরো দ্বারা ভাগ এবং পনেরো দ্বারা গুণ করবো কখন? যখন ভ্যাট সহ কথা লেখা থাকবে, যে ভ্যাট সহ, ভ্যাট সহ কথা লেখা থাকলে তখনই আমরা একশো পনেরো দ্বারা ভাগ এবং একশো পনেরো দ্বারা গুণ করবো। আর যদি ভ্যাট সহ কথা লেখা না থাকে, শুধু ভ্যাট প্রদান কথা লেখা থাকে, তাহলে আমাদের যে টাকা দেওয়া থাকবে অর্থাৎ এই পনেরো হাজার টাকার উপরে সরাসরি পনেরো পার্সেন্ট করবো, মানে সাধারণভাবে যে পনেরো পার্সেন্ট করি আমরা সেভাবে বের করবো সরাসরি পনেরো পার্সেন্ট। তাহলে এই পনেরো হাজার টাকার উপরে এই পনেরো পার্সেন্ট করলে আমাদের আসবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর পনেরো হাজার টাকা এবং দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা দুটো যোগ করলে আমাদের আসবে সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমাদের নগদের টাকা, ঠিক আছে। আর ক্রয় হিসাব ডেবিট বলতে বোঝানো হয় ব্যয় বৃদ্ধি পাওয়া বা খরচ বৃদ্ধি পাওয়া, আর খরচ বৃদ্ধি পেলে কিন্তু আমাদের উই কমবে, মানে মালিকের সাথে কমবে। আর ভ্যাট চলতি হিসাব ডেবিট থাকা মানে সম্পত্তি বৃদ্ধি পাওয়া, আর সম্পত্তি বৃদ্ধি পেলে কিন্তু আমাদের এ বাড়বে। আবার নগদান হিসাব ক্রেডিট করা মানে হলো সম্পত্তি হ্রাস পাওয়া, আর সম্পত্তি হ্রাস পেলে কিন্তু আমাদের হিসাব সমীকরণে এ কমবে। আশা করি তোমরা সবাই এই পাঁচ নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। ছয় নম্বর লেনদেনে বলা হয়েছে নগদে পণ্য বিক্রয় ষাট হাজার টাকা এবং পনেরো পার্সেন্ট ভ্যাট প্রদান। এই ষাট হাজার টাকার মধ্যে কিন্তু ভ্যাট সহ কথা লেখা নাই, তার মানে এই ষাট হাজার টাকা কিন্তু শুধু বিক্রয়ের টাকা, তার মানে এখানে ভ্যাট সহ মোট টাকা দেওয়া নাই। এই জন্য আমাদের যাবে যাবে নগদান হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। তার মানে বিক্রয় ঘরে, ক্রয়ের ঘরে, ক্রয় ফেরত, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত ঘরে, এগুলো করে কিন্তু ভ্যাট ছাড়া টাকা বসে। যেহেতু এখানে আমাদের এই ষাট হাজার টাকা কিন্তু ভ্যাট ছাড়া টাকা দেওয়া আছে, এই জন্য এই টাকাটা আমরা বিক্রয় করে বসাবো ষাট হাজার টাকা, ঠিক আছে। এটা কিন্তু ভুল উঠছে, সবাই ঠিক নয় একটু। ষাট হাজার টাকা কিন্তু আমাদের বিক্রয় করে পড়বে ষাট হাজার টাকা, এবং এই ষাট হাজার টাকার উপরে পনেরো পার্সেন্ট করলে আমাদের আসবে নয় হাজার টাকা। এখানে নয় হাজার টাকা আমরা কী করবো, এখানে এই যে নগদ নগদের ঘরে আমরা উনসত্তর হাজার টাকা নামাবো। তার মানে ষাট হাজার টাকা এবং এই নয় হাজার টাকা এই দুটো যোগ করলে আমাদের কিন্তু এই উনষাট উনসত্তর হাজার টাকা বের বের হবে। এখন আমাদের কি করতে হবে, যেহেতু নগদ আসে ডেবিট আছে, তার মানে কি সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, আর সম্পত্তি বৃদ্ধি পেলে আমাদের এ বাড়বে হিসাব সমীকরণে। আর ভ্যাট চলতি হিসাব ক্রেডিট থাকা মানে হলো দায় বৃদ্ধি পাওয়া অথবা সম্পত্তি হ্রাস পাওয়া। এখানে দায় বৃদ্ধি লিখলে হবে অথবা সম্পত্তি হ্রাস পেলে কথা লিখলেও হবে। দায় বৃদ্ধি পেলে আমাদের এল বাড়বে, আর যদি এখানে সম্পত্তি হ্রাস কথা লিখি তাহলে আমাদের এ কমবে, ঠিক আছে। আর বিক্রয় যেহেতু আমাদের একটা আয়, আয় ক্রেডিট হয়েছে আর আয় বৃদ্ধি পেয়েছে, আর বৃদ্ধি পেলে আমাদের উই বাড়বে। আশা করি তোমরা সবাই এই ছয় নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। সাত নম্বর লেনদেনে বলা হয়েছে চেকে পণ্য ক্রয় তেইশ হাজার টাকা পনেরো পার্সেন্ট ভ্যাট সহ। এখানে কিন্তু ভ্যাট সহ কথা লেখা আছে, তার মানে এই টাকাকে আমরা কি করব, একশো পনেরো দ্বারা ভাগ এবং পনেরো দ্বারা গুণ করতে হবে। আর তেইশ হাজার টাকা কিন্তু আমাদের মোট টাকা দেওয়া আছে, অর্থাৎ ভ্যাট সহ মোট টাকা তেইশ হাজার দেওয়া আছে, তার মানে এই টাকার মধ্যে কিন্তু ভ্যাট সহ দেওয়া আছে। আর আমরা এর আগে পাঁচ নম্বর এবং ছয় নম্বর যেটা বলছিলাম, এখানে কিন্তু ভ্যাট ছাড়া দেওয়া আছে, ভ্যাট সহ দেওয়া নাই, এই জন্য সরাসরি পনেরো পার্সেন্ট ধরছি। আর এখানে ভ্যাট সহ দেওয়া আছে, তার মানে এই তেইশ হাজার টাকার মধ্যে ভ্যাট সহ মোট টাকা দেওয়া আছে, এখানে ভ্যাট সহ কথা লেখা আছে। এই জন্য এই টাকা কী কী করতে হবে আমাদের একশো পনেরো দ্বারা ভাগ পনেরো দ্বারা গুণ করে অঙ্ক করতে হবে। সেম ওই আমাদের এই তিন নম্বরের মতোই হবে, ঠিক আছে। এখানে বাকিতে করছি আর এখানে চেকে করছি, তার মানে এখানে ব্যাংক ক্রেডিট হবে। তাহলে ব্যাংকের ঘরে বসবে আমাদের মোট তেইশ হাজার টাকা, আর এই টাকাকে আমরা একশো পনেরো দ্বারা ভাগ পনেরো দ্বারা গুণ করলে আমাদের আসবে তিন হাজার টাকা। এখন এই তেইশ হাজার টাকা থেকে এই তিন হাজার টাকা বাদ দিলে আমাদের এই বিশ হাজার টাকা বের হবে, এটা কিন্তু ক্রয় হিসাব। আর ব্যাখ্যা কারণ কিন্তু আগের মতোই হবে, যেহেতু ক্রয় হিসাব ডেবিট দিকে আছে এই জন্য আমাদের খরচ বা ব্যয় বৃদ্ধি পাবে, আর খরচ বা ব্যয় বৃদ্ধি পেলে আমাদের উই কমবে। আর ভ্যাট চলতি হিসাব যেহেতু আমাদের ডেবিট দিকে আছে, তোমার সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, আর সম্পত্তি বৃদ্ধি পেলে কিন্তু আমাদের এ বাড়বে। আবার ব্যাংক হিসাব ক্রেডিট দিকে থাকা মানে হলো সম্পত্তি হ্রাস পেলে কিন্তু আমাদের হিসাব সমীকরণে এ কমবে। আশা করি তোমরা সবাই এই সাত নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। আট নম্বর লেনদেনে বলা হয়েছে যে চেকে পণ্য বিক্রয় ছয়চল্লিশ হাজার টাকা পনেরো পার্সেন্ট ভ্যাট সহ, সেম আগের মতোই আমাদের এখানে ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে মোট টাকা দ্বারা, অর্থাৎ এই ছয়চল্লিশ হাজার টাকা। আর এই টাকাকে একশো পনেরো দ্বারা ভাগ পনেরো দ্বারা গুণ করবো, যেহেতু এখানে ভ্যাট সহ কথা লেখা আছে, ছয় হাজার টাকা বের হবে। এবং এই ছয়চল্লিশ টাকা থেকে এই ছয় হাজার টাকা বাদ দিলে আমাদের কিন্তু চল্লিশ হাজার বের হবে, এটা কিন্তু আমাদের ভ্যাট বিক্রয় পরিমাণ, ঠিক আছে। যেহেতু বিক্রয় ক্রেডিট দিকে আছে এই জন্য ভ্যাট চলতি হিসাবটা ক্রেডিট করতে হবে। তাহলে আমাদের কারণ ব্যাখ্যা হবে আগের মতোই, যেহেতু ব্যাংক হিসাবটা সম্পদ, সম্পত্তির বৃদ্ধি পাবে, আর সম্পত্তি বৃদ্ধি পেলে আমাদের এ বাড়বে। আর ভ্যাট চলতি হিসাব যেহেতু ক্রেডিট দিকে আছে তার মানে দায় বৃদ্ধি পাবে অথবা সম্পত্তি হ্রাস পাবে। তাহলে আমাদের যদি দায় বৃদ্ধি লিখি তাহলে এল বাড়বে, আর যদি সম্পত্তি হ্রাস লিখি তাহলে এ কমবে, ঠিক আছে। আর বিক্রয় হিসাব যেহেতু আমাদের একটা আয়, আয় বৃদ্ধি পেয়েছে যেহেতু ক্রেডিট দিকে আছে বিক্রয়, আর আয় বৃদ্ধি পেলে কিন্তু আমাদের উই বাড়বে, অর্থাৎ অনার্স ইকুইটি কিন্তু বাড়বে হিসাব সমীকরণে। আশা করি তোমরা সবাই এই আট নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। নয় নম্বর লেনদেনে বলা হয়েছে যে পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভ্যাট ধার্যকৃত পণ্য ফেরত দেওয়া হলো। তার মানে ধার্যকৃত আগে ধার্য করছিলাম সেই ভ্যাটটা আমরা ফেরত দিছি, ঠিক আছে। এই জন্য আমাদের যাবো হবে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট হবে এবং ক্রয় ফেরত হিসাব ক্রেডিট হবে। যেহেতু ক্রয় ফেরত ক্রেডিট দিকে আছে এই জন্য আমাদের ভ্যাট চলতি হিসাবটা ক্রেডিট দিকে করতে হবে। আর যেহেতু এটি ভ্যাট সহ দেওয়া আছে এই জন্য এই দুই হাজার টাকা কিন্তু আমাদের মোট টাকা, অর্থাৎ প্রতি হিসাবে করে আমাদের মোট টাকা পড়বে দুই হাজার টাকা। আর এই টাকাকে একশো পনেরো দ্বারা ভাগ পনেরো দ্বারা গুণ করলে কিন্তু আমাদের এই দুইশো একষট্টি টাকা বের হবে। এখন এই দুই হাজার টাকা থেকে এই দুইশো একষট্টি বাদ দিলে আমাদের কিন্তু এই সতেরোশো উনচল্লিশ টাকা বের হবে। তাহলে এই লেনদেন আমাদের প্রভাব পড়বে, যেহেতু প্রদেশের ডেবিট দিকে আছে আমার দায় হ্রাস পাবে, আর দায় হ্রাস পেলে আমাদের এল কমবে। আর ভ্যাট চলতি সব যেহেতু ক্রেডিট দিকে আছে তার মানে কি আমাদের দায় বৃদ্ধি পাবে, আর দায় বৃদ্ধি পেলে আমাদের কিন্তু এল বাড়বে। আর ক্রয় ফেরত যেহেতু ক্রেডিট দিকে আছে, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট হওয়া মানে হলো খরচ হ্রাস পাবা বা ব্যয় হ্রাস পাবা, আর খরচ বা ব্যয় হ্রাস পেলে আমাদের কিন্তু ওই বাড়বে, ঠিক আছে, হিসাব সমীকরণে। আশা করি তোমরা সবাই এই নয় নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। দশ নম্বর লেনদেনে বলা হয়েছে পনেরো পার্সেন্ট ভ্যাট ধার্যকৃত পণ্য ফেরত পাওয়া গেল তিন হাজার টাকা। সেম এটা বিক্রয় ফেরত, যাবে হবে বিক্রয় ফেরত হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট এবং প্রাপ্য হিসাব ক্রেডিট। যেহেতু ভ্যাট সহ লেখা আছে তার মানে ভ্যাট ধার্যকৃত টাকা, তার মানে ভ্যাট সহ লেখা ছিল, যখন আমরা পণ্য বিক্রি করছিলাম তখন কিন্তু ভ্যাট সহ দেওয়া ছিল, এই জন্য ভ্যাট সহ টাকাটা ফেরত আসছে তিন হাজার টাকা। তাহলে এই তিন হাজার টাকার মধ্যে মোট টাকা হবে ভ্যাট সহ মোট টাকা, এই জন্য এই টাকাটা আমাদের প্রাপ্য হিসাবে করে বসাতে হবে তিন হাজার টাকা। এখন এই টাকাকে একশো পনেরো দ্বারা ভাগ পনেরো দ্বারা গুণ করলে আমাদের আসবে তিনশো একানব্বই টাকা। এখন এই তিন হাজার টাকা থেকে এই তিনশো একানব্বই টাকা বাদ দিলে বা বিয়োগ করলে আমাদের এই দুই হাজার ছয়শো নয় টাকা বের হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এই লেনদেন আমাদের কারণ বা ব্যাখ্যা হবে, যেহেতু বিক্রয় ফেরত ডেবিট হয়েছে তার মানে কি আয় হ্রাস পেয়েছে, আর আয় হ্রাস পেলে আমাদের উই বাড়বে, আয় হ্রাস পেলে কিন্তু আমাদের উই কমবে। আর ভ্যাট চলতি হিসাব যেহেতু ডেবিট দিকে আছে তার মানে সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, আর সম্পত্তি বৃদ্ধি পেলে আমাদের এ বাড়বে। আর প্রাপ্য হিসাব যেহেতু ক্রেডিট দিকে আছে তার মানে কি সম্পত্তি হ্রাস পেয়েছে, আর সম্পত্তি হ্রাস পেলে কিন্তু আমাদের এ কমবে। ঠিক আছে, আশা করি তোমরা সবাই এই দশ নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। এখন আমার লেনদেন বলা হয়েছে যে পনেরো পার্সেন্ট ভ্যাট সহ মনিহারি ক্রয়। সবাই লক্ষ্য করো, এই মনিহারি কিন্তু একটা খরচ, খরচ এবং সম্পদের ক্ষেত্রে ভ্যাট সহ লেখা থাকুক বা না থাকুক ভ্যাট নামে আলাদা কোনো এন্ট্রি হবে না, মানে ভ্যাট নামে ভ্যাট চলতি হিসাব নামে কোনো আলাদা জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে না। তার মানে এখানে ভ্যাট সহ দেওয়া আছে, তার মানে এই পাঁচশো পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু ভ্যাট সহ লেখা আছে, তার মানে আমাদের জাবেদা হবে মনিহারি হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। এখানে কিন্তু ভ্যাট আসবে না। কিন্তু কোনো খরচ বা সম্পত্তির ক্রয় ক্ষেত্রে ভ্যাট সহ কথা লেখা থাকুক বা না থাকুক সেক্ষেত্রে চলতি হিসাব নামে কোনো আলাদা এন্ট্রি হবে না। এই জন্য আমাদের এখানে কিন্তু ভ্যাট চলতি হিসাব নামে কোনো এন্ট্রি দিই নাই, এখানে কিন্তু ভ্যাট চলতি হিসাব নামে কোনো এন্ট্রি দেওয়া হয় নাই, কারণ এখানে সম্পত্তি ক্রয় করা হয়েছে। তার মানে বলতে জাবেদা হবে নর্মাল জাবেদা, মনিহারি হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট, ভ্যাট সহ মোট টাকা পড়বে পাঁচশো পঁচাত্তর টাকা। তাহলে মনিহারি যেহেতু একটা ব্যয় বা খরচ বৃদ্ধি পেয়েছে, আর খরচ বা বৃদ্ধি পেলে আমাদের উই কমবে, আর নগদান হিসাব যেহেতু একটা সম্পদ, সম্পত্তি হ্রাস পেয়েছে যেহেতু ক্রেডিট দিকে আছে, এই জন্য এ কমবে। আশা করি তোমরা সবাই এই এগারো নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। বারো নম্বর লেনদেনে বলা হয়েছে যে পনেরো পার্সেন্ট ভ্যাট সহ আসবাবপত্র ক্রয় সাত হাজার টাকা, তার মানে এখানে আমাদের সম্পত্তি ক্রয় করা হয়েছে ভ্যাট সহ। আমরা জানি খরচ এবং সম্পত্তির ক্ষেত্রে ভ্যাট সহ মোট টাকা বসাতে হবে, কিন্তু ভ্যাট চলতি হিসাব নামে আলাদা কোনো এন্ট্রি বা জাবেদা হবে না। যেহেতু এখানে ভ্যাট সহ আমাদের আসবাবপত্র ক্রয় করা হয়েছে, আর আসবাবপত্র কিন্তু একটা সম্পদ, এই জন্য আমাদের জাবেদা হবে আসবাবপত্র হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট, নর্মাল জাবেদা। তাহলে আসবাবপত্র হিসাব বাবদ আমার সম্পত্তি বৃদ্ধি পাবে সাত হাজার টাকা, এই জন্য আমাদের এ বাড়বে, আর নগদান হিসাব বাবদ আমাদের সম্পত্তি হ্রাস পাবে, এই জন্য আমাদের এ কমবে। আশা করি তোমরা সবাই এই লেনদেনটা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।